Friends দেখো, এখানে কিন্তু বাটি ভর্তি একদম চিংড়ি মাছের গরম গরম মোচার ঘন্ট। তো আমার তো মোচার ঘন্ট ভীষণ ভীষণ প্রিয় একটি রেসিপি। তো তোমাদের মোচার ঘন্ট কীরকম লাগে, তাও আবার চিংড়ি মাছ দিয়ে? তো আমার তো ভীষণ ভালো লাগে। তো আজকের ভিডিওটা কিন্তু মোচার ঘন্টটা কীভাবে বানানো হয়েছে সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখো। তো চলো ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, মানে দেখেই দেখো খেতে ইচ্ছে করছে তাই না? তো পুরোটা দেখো। হ্যাঁ বন্ধুরা, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে যে রেসিপিটা শেয়ার করছি সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। আর আগেই বলে রাখি, এটা কিন্তু আমি করিনি, আমার একটা কাকি করেছে। তো কাকিকে বলেছি, কাকি তুমি যখন মোচার ঘন্ট করবে তো তুমি কিন্তু ভিডিওটা করে আমাকে অবশ্যই পাঠাবে। আর কাকি তো জানে আমার ইউটিউব চ্যানেলও আছে আর ফেসবুকেও আমি ভিডিও আপলোড করি, তো সেই কারণে উনি কিন্তু আমাকে ভিডিওটা সেন্ড করেছে। দেখ তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু মোচাটাকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে ওখানে হলুদ দিয়েছে জলের মধ্যে আর নুন দিয়ে প্রেশার কুকার সেদ্ধ বসিয়ে দিয়েছে। আর দেখো প্রেশার কুকারে তো জানো বেশি টাইম লাগে না, এক দু মিনিটেই সেদ্ধ হয়ে যায়। তো সেদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে দেখো তেল দেওয়া হলো। আর সর কী বলতো, সর্ষের তেল, রিফাইন তেল যে কোনো তেলে রান্না করা যায়, বাট সর্ষের তেলে করলে কী বলতো টেস্টটা একটু ভালো হয়। তো এখানে দেখো সর্ষের তেলের গরম হলে এখানে পাঁচফোড়ন দিয়ে দেবে। তো পাঁচফোড়নটা দেওয়ার পরে দু তিনটে লঙ্কা দিয়ে দেবে, যে যেমন ঝাল খেতে পছন্দ করো। সো লঙ্কা দেওয়ার পর এখানে কিন্তু তেজপাতাটা দিয়ে দেবো, তারপরে পেঁয়াজ কুচি। বন্ধুরা তোমরা কিন্তু পুরো ভিডিওটা প্লিজ দেখো, তোমাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর দেখো বন্ধুরা, এটা একটু একটু ভাজা হয়ে গেলে এখানে কিন্তু ছোট ছোট টুকরো করে আলু কাটা আছে সেটাও দেওয়া হয়ে গেল, মানে দেবো আর কি, হয়নি এখনও, যাই হোক। আর টমেটোটা দিতেই হবে, টমেটো না দিলে কিন্তু টেস্টটা হবে না। তো তোমরা চেষ্টা করবে টমেটোটা যাতে একটু বেশি দাও। তো টমেটোমের ফ্লেভার কিন্তু খুব একটা মানে আলাদা একটা সেন্ট আসে, তোমরা সেটা সবাই জানো যারা রান্নার হাত ভালো যাদের। টমেটোটা দিলে একটা আলাদাই টেস্ট হয়, ভীষণ ভালো লাগে টমেটোটা দিলে। সো আলুটা দেওয়ার পর এখানে কিন্তু আমরা চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবারে চিংড়ি মাছ আলু ভালো মতন একসাথে ভেজে নেব। সো তোমরা চাইলে চিংড়ি মাছটা কিন্তু আগেই ভেজে নিতে পারো, বাট এখানে কাকি কিন্তু আগে ভাজেনি, কেননা আলু পেঁয়াজ সব একসাথে ভাজছে, তো ওই জন্য চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছে, একই সাথে সব ভাজা হয়ে যাবে। তার মধ্যে নুন হলুদ দিয়ে এবার দেখো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে ভালো মতন।
তো এটা ভাজা হয়ে যাওয়ার পরে কাকি কিন্তু একটা মশলা বেটে রেখেছে, তাও আবার শিলে, সেটা হচ্ছে আদা, জিরে আর ধনে, এই তিনটে কিন্তু ভালোভাবে শিলে বেটেছে। তো শিলে বাটার একটা আলাদাই জানো টেস্ট হয়, তো ওটা দেবে। দেখো লঙ্কাটা দিয়ে দিল, তারপরে ওই মশলা বাটাটা দিয়ে দেবে। তো তোমরা কিন্তু ধনে আর জিরে আর আদাটা পেস্ট করে অবশ্যই দেবে, ধনে দিলে কিন্তু আলাদা একটা সেন্ট আসে। তো ধনে না থাকলে কি করবে বলো, ধনের তো আর বেশি দাম না, ধনেটা দিতেই হবে বন্ধুরা, ধনে দিলে কিন্তু দারুণ টেস্ট হয়। সো এখানে দেখো mocha টা দিয়ে দিল, সেদ্ধ mocha টা। আর শিলে বাটা মশলাটা দেওয়াতে না এত টেস্ট হয়েছে যে কি বলবো। সো যাই হোক, আন্টির হাতের রান্না কিন্তু মানে ভীষণ ভালো, ভীষণ। তো যেই যেই ভালো রান্নাগুলো করে, আমার যেটা পছন্দ আমাকে কিন্তু আন্টি দেবেই দেবে। দেখো যেই মশলাটার কথা বললাম সেটা কিন্তু দিয়েই দিল। মানে এত ভালো, মানে এক একজনের হাতে মানে ম্যাজিক আছে, তার রান্না খেয়ে মানে সত্যি ফিদা হয়ে যাব, সত্যি কথা। এক একজনের হাতে জাদু আছে রান্নার। আমিও রান্না করি, বাট তো আমার তো নতুন হাত বলো, সবে যাই হোক তিন বছর বিয়ে হয়েছে, ঠিক মতো রান্না এখনও পারি না। আর এখানে দেখো গরম জল দেওয়া হলো, গরম জলটা দিলে কিন্তু বেশ ভালো হয়, ঠান্ডা জলও অনেকে দেয়, বাট গরম জলটা দিলে রান্নাটা টেস্টটা ভালো হয়। তো দেখো এটা কিন্তু বেশিক্ষণ আর লাগবে না, কেননা আলুগুলোও ভেজে নেওয়া হয়েছিল, তার উপর এখানে mocha টাও সেদ্ধ করা আছে। তো জাস্ট দশ মিনিটের মতন এটা করলেই কিন্তু হয়ে যাবে, এই সাত দশ মিনিটের মতন করলেই কমপ্লিট। সো দেখো এটা কিন্তু হয়ে এসছে। তো এটা ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছে। নাড়াচাড়া করার পরে এখানে গরম মশলা দেওয়া হবে, তারপরে দেওয়া হবে ঘি। আর ঘিটা কিন্তু টেস্টের জন্য দেওয়া হয়, একটা আলাদা গন্ধ আসে। সো দেখো ঘিটা দেওয়া হয়ে গেল। তো বন্ধুরা দেখো মোচার ঘন্ট কিন্তু একদম রেডি। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদের কার কার মোচার ঘন্ট তাও আবার চিংড়ি মাছ দিয়ে খেতে ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও, আমার তো বেশ ভালো লাগে। তো অবশ্যই কিন্তু কমেন্ট করো কেমন হয়েছে, জানিও ভিডিওটা। আর তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। আর যেভাবে পাশে আছো সত্যি আমার ভীষণ মানে ভালো লাগছে, এতজন এত সাপোর্ট করছে। তো যাই হোক ভালো থেকো তোমরা। মানে দেখেই খেতে ইচ্ছে করছে, কি বলো বন্ধুরা, দারুণ হয়েছে, দারুণ। তো চলো tata, bye bye, take care, love you all friend. ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।